কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ এবং অধ্যাপক ব্যক্তিত্ব, আমাদের প্রত্যেকের কাছে যিনি বটগাছ, শ্রদ্ধেয় সৌগত রায় মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হবেন। পানিহাটির বিধায়ক, মুখ্য সচেতক শ্রদ্ধেয় নির্মল ঘোষ মহাশয়, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে যাদের নাম নেব আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, সবার আগে বলি পানিহাটির উপপৌর প্রধান, আমাদের প্রত্যেকের বয়োজ্যেষ্ঠ এবং যার উপস্থিতি ছাড়া অনুষ্ঠানগুলো মনিহারা ফণি হয়ে যায়, শ্রদ্ধেয় সুভাষ চক্রবর্তী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। 35 বছরের পিলার, 10 নম্বর ওয়ার্ড থেকে যাকে কোনো রকমভাবে কিছুতেই সরানো যায়নি, নড়ানো যায়নি, শ্রদ্ধেয় পৌরপিতা এবং যার কর্মদক্ষ জীবন, আইনের সুরতাল লয়কে সঙ্গে নিয়ে পথ চলা শ্রদ্ধেয় প্রবীর মজুমদার মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছে। সুগায়িকা, প্রাক্তন পৌরমাতা, যার একগাল হাসি আমাদের প্রত্যেকের কাছে শারদীয়ার এই সুন্দর তৃতীয়ার সন্ধ্যায় একটা এক্সট্রা পাওনা আমাদের রূপালীদি। আর সঙ্গে সঙ্গেই আমাদের অনুষ্ঠান মঞ্চে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন শ্রাবন্তী রায় মহাশয়া আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। 11 নম্বর ওয়ার্ডের, মানে আমার বাসস্থানের অঞ্চলের পৌরপিতা এবং খুব সাধারণভাবে জীবনযাপন করা শ্রদ্ধেয় প্রবীর মজুমদার, সুভাষ চক্রবর্তী মহাশয়, এদের সকলের ভীষণ আদরের তারক গুহ মহাশয়। আমরা এদের সবাইকে বরণ করে নেব। সবার আগে বলবো, এই মুক্ত আকাশের নিচে সুন্দর করে ফ্যানের হাওয়ায় তারা কিছুটা আগে শ্বাস প্রশ্বাস নিয়ে নিক। আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করছে অস্মিতা।
চলো চলো আগে চলো, আগে দাঁড়াবেন না, চলো।
দাঁড়াতে হবে না, চলো আগে চলো।
শুরু হচ্ছে আমাদের আজকের শিল্পী সঙ্গীত জগতের অন্যতম সত্যভাবে তারকা আমাদের মধ্যে সকলের আশিস মাধব।
সবাই মিলে জোরদার করে।